বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। হ্যাঁ, ইউনূস চক্রান্ত করেছে, আমাকে হত্যার চেষ্টা করেছে, আল্লাহ আমাকে প্রত্যেকবার বাঁচায়। গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে, ছিয়াত্তর কেজি বোমা হামলা থেকে বাঁচিয়েছে, গুলির থেকে বাঁচিয়েছে। এবারও ইউনূসের চক্রান্তের হাত থেকে আল্লাহই আমাকে ওখান থেকে বাঁচিয়ে এনেছে। আল্লাহ যখন আমাকে বাঁচায়, আমি বিশ্বাস করি আমাকে দিয়ে আরও কিছু ভালো কাজ করাবে। সেই কাজটা করাবে বলেই আমার আমাদের দুই বোনকে বাঁচিয়ে রেখেছে। সাত জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার, কারণ এই কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু হাজার আঠারো সালে তারা আন্দোলন করে। হাইকোর্ট একটা রায় দিয়েছে, সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই। ডক্টর ইউনূস কনভিক্টেড আসামি, সাজাপ্রাপ্ত আসামি, সেটা আবার লেবার কোর্টে। আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, যার কোনো জনগণের ম্যান্ডেট নাই। এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা, অর্থ আত্মসাৎ করা, অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো, এটাই হয়ে গেছে তার। এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাতিয়ে নিয়ে নিয়েছে। তার ওই সমন্বয়ক গোষ্ঠী, তারাও আপনারা দেখেন, ওই তার সেই প্রেস সেক্রেটারি থেকে শুরু করে তার সাথে যারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা ইতিমধ্যেই। এক হাজার টাকা খরচ করার ক্ষমতা ছিল না তাদের, এখন শত কোটি টাকা ছাড়া তার চোখে দেখে না, আবার দলও করে ফেললো। এইভাবে একটা দেশকে যে তারা ধ্বংসের দিকে নিয়ে গেল এবং পুরো দেশটা একটা জঙ্গি। আজকে যেখানে আমি কথা বলি, আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সব একে একে ধ্বংস করে দিচ্ছে। সব থেকে দুঃখের বিষয়, বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবন, যে ভবন থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিলেন, রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু কোনো বড় জায়গায় থাকেন নাই, ওই ওই ছোট বাড়িটাই থাকতেন। কারণ এই বাড়িটা আমার মা নিজের হাতে তৈরি করেছেন, মাত্র দুটো কামরা করে আমাদের নিয়ে এসে ওঠেন, একটা একটা করে প্রত্যেকটা ইট মা নিজের হাতে পানিতে ভিজে ভেজাতেন, গাঁথনি দিয়ে গেলে নিজে হাতে পানি দিতেন লেবার খরচ কমাতে। সেইভাবেই বাড়িটা আমার মা গড়ে তুলেছিলেন। ওই বাড়িতে কিন্তু আমার মা বাবা ভাই সবাইকে হত্যা করলো, রক্তের দাগ, বুলেটের চিহ্ন ওই বাড়িতে। ওই একটা সম্পত্তি তো আমাদের দুই বোনের, আমরা তো সেটা ভোগ করিনি, আমরা তো জনগণকে দিয়ে দিয়েছি। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করেছি, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করেছি, জাদুঘর করে ট্রাস্টের মালিকানায় ওই বাড়ি তো আমরা দান করে দিয়েছি জনগণকে, ওটা তো জনগণের সম্পদ। প্রথমে আগুন দেওয়া, তারপরে হাতুড়ি দিয়ে দিয়ে মারা এবং বুলডোজার দিয়ে সেই বাড়িটাকেও তারা ভেঙে দিল। সেই স্মৃতিটুকু জিয়া মরার পরে সাত্তার সাহেব তখন বাড়িটা দিয়েছিল, সেটা আবার অন্য এক ইতিহাস। আমাদের নামে একটা বদনাম কবে এই সোনাদানা পাওয়া গেছে, এটা গেছে ওইসব প্রচারের জন্য। যা হোক, তাও ওটা দিয়েছিল। কিন্তু ঘরে বসে আমি আমার বাবা ভাইদের জন্য দোয়াটা পড়তে পারতাম।
কারণ জিয়া বেঁচে থাকতে ঘরে ঢুকতে পারিনি, রাস্তায় বসে দোয়া পড়তে হতো। তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইউনূস হলো সেই লুটেরাদের সর্দার। আওয়ামী লীগের যে কয়েক হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, এই যে মানুষের এতগুলি ক্ষতি সে করে গেছে, এটা কি তাকে কি এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি ভেবেছে কি? নালিশ করে আমি কেন এখানে বসেছে, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। এই কয়েকটা মাসে দেশটাকে শেষ, কিন্তু সে টাকা পয়সা তারা যথেষ্ট বাড়িয়েছে। কাজে এদের বিরুদ্ধে আজকে জনমত তৈরি করে এদেরকে উৎখাত করবার জন্য সব ব্যবস্থা নিতে হবে। ইনশাল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।